হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমি বানাবো পরাঠা। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি যে আটা। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হচ্ছে যে হাফ বাটির মতো চিনি, দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে ভালো করে নেব, মিক্স করে নিচ্ছি। এখন এবার হচ্ছে এর মধ্যে একটু জল দেব, গরম জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই যে ডোটা তৈরি হয়ে গেছে। এবার হচ্ছে লুচি কেটে নিচ্ছি। ভালো করে একটা শেপ দিয়ে দিলাম, দিয়ে এক রুটি বেলে নিচ্ছি। ভালো করে হচ্ছে একটা বড় সাইজের রুটি বেলে নিচ্ছি। এই যে একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে এখন এটা হচ্ছে শেপ দিয়ে দিলাম, দিয়ে তুলে নিয়েছি। আবার হচ্ছে বাটিটা দিয়ে কেটে নিচ্ছি। যে উনুন মানে গ্যাসে হচ্ছে তেল দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে এবার পুরিটা, যাদের হাতে হচ্ছে কম সময় আছে তারা জলদি জলদি এই পুরিটা বানাতে পারবে। এখন আমি একসাথে হচ্ছে তিনটা রুটি দিয়ে কতগুলো পুরি বানালাম, দিয়ে হচ্ছে লাল লাল করে ভেজে নিব। আর একটা হচ্ছে পুরি দিয়ে দিলাম। এখন কি ফুলছে। আপনাদের কাছে যদি সোডা থাকে তাহলে আপনারা সোডাও দিবেন, তাহলে আরও একটু বেশি ফুলবে। যে এবার তুলে নিচ্ছি, আর একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আমরা সোডা দিইনি, দেখুন এমনিতে কতটা করে ফুলছে, খুব কি লাল হয়েছিল আর অনেক টেস্টি হয়েছিল পুরিগুলো।
এবার তুলে নিচ্ছি। এর সাথে ঘুগনি নিয়ে আসছিলাম, ঘুগনি বানিয়েছিল এখন ঘুগনি আর হচ্ছে এই যে দেখুন লুচি, সে দারুণ টেস্ট। বাই বাই, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। বাই।